একটা সুন্দর মোনাজাত। হে আল্লাহ, আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া আপনি পূর্ণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত আপনি ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়াগুলো আপনি কবুল করবেন, কিন্তু আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর আপনি জানেন। ইয়া রব, আপনি তো আমার অন্তরটা দেখেন। আপনি তো বলেছেন, তোমার আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাক চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন আপনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমি আপনার অযোগ্য বান্দা সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাইরে অনেক কিছু দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আর কেউ নেই আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নয়। আমার পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূরণ করুন। ইয়া মালিক, আমার খালি হাত আপনার রহমতে দিয়ে পূর্ণ করে দিন। আল্লাহ, ইয়া রাব্বানা, আপনি তো বলেছেন সবার আগে আপনার কাছে চাইতে। আল্লাহ গো, আমি আপনার কাছে চাইছি, আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না।